অনেক চেষ্টা করেছি রে, অনেক, কিন্তু জানিস আমি তোকে ভুলতে পারছি না। আর আমি তোকে ভুলতেও চাই না, কারণ আমি বেঁচে আছি তোর সব স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে। তোর মিষ্টি হাসিগুলোকে মনে করে আজও আমার ঠোঁটের কোনায় হাসি ফুটে ওঠে। জানি এখন আমার দুঃখ কষ্টের কোনো মূল্য নেই তোর কাছে, তবুও বলছি কেন জানিস? কারণ আজও আমি তোকে ভালোবাসি। তোর দেওয়া প্রত্যেকটা উপহার আমি যত্ন করে সাজিয়ে রেখেছি, কারণ ওগুলোই তো আমার বেঁচে থাকার সম্বল। আর তোকে যে গিফটগুলো দিয়েছিলাম সেগুলো নিশ্চয়ই পুড়ে ফেলেছিস বল। জানি ওগুলো হয়তো একটু কম দামি ছিল, কিন্তু কি করবো বল, পকেট মানি জমিয়ে তোকে দিয়েছিলাম। আচ্ছা, তোর কি কষ্ট হয় না আমার জন্য? ভালো আছিস তুই আমাকে ছেড়ে? একটা দিনও আমাকে না দেখে থাকতে পারতিস না, সবসময় কথা বলতে চাইতিস। আর আজ এতটা দিন পার হয়ে গেল, দম বন্ধ হয়ে আসছে রে, কি করব বুঝে উঠতে পারছি না। জানিস, তোর একটা ফটো আছে আমার কাছে, ওটাই এখন আমার শেষ সম্বল। সমস্ত রাগ অভিমান ওকেই জানাই, কিন্তু ও কোনো উত্তর দেয় না, তোর মতো ঝগড়াও করে না, শুধু মায়াবী চোখে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে আমার দিকে। আমি হয়তো তোকে বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুই দিতে পারতাম না, দেওয়ার মতো যেটা ছিল সেটা হলো ভালোবাসা। কিন্তু বাস্তবটা অনেক কঠিন রে। রোজ রাতে তোর কথা মনে পড়তেই বুকের ভেতরটা হু হু করে ওঠে। চোখের পানিকে বলতে হয় না, নিজে থেকেই ঝরতে থাকে। বাদ দে সেসব কথা, এই পোড়া কপালের কথা তোকে শুনিয়ে আর কষ্ট দেব না। সিগারেটটাই এখন আমার সঙ্গী, সকাল বিকাল ঠোঁটের মাঝে ওকেই পাওয়া যাবে। তুই ভালো থাকলেই আমি ভালো থাকবো, তুই সুখে থাকলেই আমার আনন্দ। আচ্ছা, নতুন মানুষটা ঝগড়া করে, গল্প করে তোর সাথে, তুই কাঁদলে চোখ মুছে দেয়। আচ্ছা, সে কি আমার থেকেও বেশি ভালোবাসে তোকে? জানিস, যে জায়গায় তোর সাথে দেখা করতাম সেখানে সেই বাড়িটা আছে, সেই গাছটা আছে, আমিও থাকি মাঝে মাঝে, কিন্তু তোকে আর দেখতে পাই না। তুই তো এখন অনেক দূরে চলে গেছিস। মাঝে মাঝে তোকে দেখতে খুব ইচ্ছে হয়, খুব কথা বলতে ইচ্ছে করে তোর সাথে, কিন্তু কি করব বল? তুই তো আর আমার নেই যে যখন তখন ফোন করে রাগ দেখাবো, আর সেই তুই নীরবে সহ্য করে নিবি। যখন নিজেকে একা মনে হবে তখন আমার বলা সেই জোকসগুলোর কথা মনে করিস। আমি তোকে অপরাধী বানাবো না, সব দোষ আমার আর আমার কপালের। জানিস, অতিরিক্ত ভালোবাসা খারাপ। আমি তোকে অতিরিক্ত ভালোবেসে ফেলেছিলাম, এই জন্যই তোকে পাইনি। রোমিও জুলিয়েট, লাইলি মজনু, দেবদাস পারু, এরাও তাদের ভালোবাসার মানুষটাকে পায়নি।